Hello viewers, welcome back again. তো at first হলদে Online Tutorial Chakma YouTube channel পকটুন ব্যাককুনরে জুজু জানাঙর। আর যারা যারা এখনো Online Tutorial Chakma YouTube channel কোনো সাবস্ক্রাইব করে নদো, তো মাইদো হুজুলি তালো Online Tutorial Chakma YouTube channel অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর আমি তো সম্পূর্ণ অনলাইনে যে ফ্রি টেঙা পাওয়া যায় সে প্রসেস নিয়ে আমি হাম করি। তো গত হিলে গত হিলে আমি আলাদা পেমেন্ট ফিয়ে, তো সিবিহীন তো তোমার আলাদা মানে সে তারিখ মুই তোমার প্রোভাইড করছো, জাস্ট আলাদা পাঁচ মিনিটের হাম। তো সে আলাদা কিছু ইনভেস্ট ব্যাপার হলো, বাট ইনভেস্ট বলতে হলে তোর আলাদা সে আলাদা হোল্ড করে না, ঠিক আছে? তোর আলাদা সে আলাদা বিটকয়েন হিনা না কয়, বিটকয়েন হিনিও না, সে আলাদা তো হোল্ড করিবে গো। তো সে আবার ইনস্ট্যান্ট উইথড্র দি পারে। উইথড্র হলে তোর একুশ তারিখ তাহলে উইথড্র বাকে। তো যেহেতু ইভেন্ট চাই তুমি তোমার হেলে অলরেডি মই ভিডিও দি দিওঁ সি কৰি উইথড্র দিবা। তো হাজার উইথড্র দিও, উইথড্র দিলে তো একুশ মরলতে একুশ তারিখতে মোর উইথড্র বাক দে মোর যে টোকেন হন। তো সিয়ত ব্যাক কংগ্রেস যারা যারা জয়েন করছো, তো প্রতিজন হলে প্রায় হলে ত্রিশ ডলার থেকে হলে একশো ডলার পর্যন্ত প্রফিট পিও। কারণ হিতে সে বিভিন্ন এক্সচেঞ্জের বিভিন্নভাবে লিস্ট তো, যেমন বাইবিটর ওয়ান পয়েন্ট থার্টি ফাইভ মানে এক ডলার পাঁত্রিশ সেন্ট করে লিস্ট মানে এলো প্রায় দশ পনেরো সেকেন্ড মতন এলো। তো যারা যারা শুরুতে হলে বাইবিটর লিস্ট ইয়ে উইথড্র দন, তারা কিন্তু একশো ডলারের উপরে প্রফিট পিয়ন। আর যারা এই বাইন্যান্সের উইথড্র দন, তো তারা এক কাপ কম প্রফিট পিয়ন। তো ব্যাকোনার ম্যাক্সিমাম ত্রিশ ডলার থেকে আলাদা মানে আলাদা সে উগুরি আয় যে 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 গুড়ি আলাদা সেল গুড়ি পাচ্ছে সে গুড়ি ডিপেন্ড করছে। তো ইয়ত মো তোমার গলে নতুন এয়ারড্রপ শেয়ার করছো। তবে তার আগে তোমার কিছু আপডেট তোমার জানিয়ে দিদং। এই যে তোমার ইয়ে গলে এনএফটি, তো তুমি তুমি হওয়ার পর আমি আলাদা আকসলিং আলাদা গলে ইয়ে সরি এগুলো ওভার প্রোটোকল, ওভার প্রোটোকল তারা ফার্স্ট ফার্স্ট আলাদা এনএফটি প্ল্যাটফর্ম আর ইয়ে গো এনএফটি গো শেয়ার করছেন। তো ইয়ে জাস্ট আলাদা সরি টুইটারের লিঙ্ক জাস্ট ক্লিক করিবা, তোমার টুইটারের ভিতরে পড়ে বগো তুমি হিরিবা লাইক মানে ফলো করে দিবা, তারপরে লাইক রিটুইট করিবা, প্লাস আলাদা কমেন্ট বক্সত জাস্ট আলাদা তোমার ওয়ালেট অ্যাড্রেস পেজ করে দিলে হবে, অর্থাৎ মেটামাস্কের অ্যাড্রেস পেজ করে দিলে তোমার ইনস্ট্যান্ট হামান শেষ। তো দেওয়া যাক তারা আলাদা যদি সি আলাদা এনএফটি বলে পে দিয়া সেটা তোমার জানিয়ে দিম এনএফটি হামলা এনএফটি হামলা দিবাক। এরপরে নোট কয়েন হলে ইচ্ছা আমার চোদ্দ তারিখ, তো নোট কয়েন হলে ইচ্ছা হলে তোমার উইথড্র অ্যাড্রেস ইচ্ছে সাবমিট করা পড়ব, অর্থাৎ হলে তোমার উইথড্র আন ইচ্ছে সাবমিট করা পড়ব। তুমি বাইন্যান্সত নে যাও বা বাইবিটত নে যাও বা ওকেক্সত নে যাও, যে জিয়ত নে যেটা চাত ইচ্ছে উইথড্র আন কমপ্লিট করে রাখো। তো ইচ্ছে উইথড্র না হলে তুমি কিন্তু আলাদা পরবর্তী দিন যেকালে লিস্ট হয়ে যাব গৈ, দেখা মানে সেল টেল দিয়ে প্রফিট বুক করিবা, সেক্ষেত্রে তুমি উইথড্র দি পারিব দি আৰু নেক্সট টাইম। এরপরে বাবল গেমস, তো বাবল হলে তোমার আলাদা ইয়ে ওয়ালেট কানেক্ট করিব লাগছে, তো জাস্ট আলাদা ওয়ালেট কান সাবমিট করি রাখতাম যাতে তুমি নেক্সট আলাদা উইথড্র হলে সেটা উইথড্র দি পারবা। ওয়ালেট যদি সাবমিট নহলে উইথড্র নহৈ পাছে, ঠিক আছে। তারপরে ওভার প্রোটোকল, তো ওভার প্রোটোকল আমার নেক্সট মান্থ হলে আমার প্রফিট দিব, জাস্ট ওয়েট করো।
এরপরে এডারবো, তো এডারবো হলে তোমার অনেকে মানে অনেকে করছো, তো এবারে যারা যারা করছো তোমার কিন্তু দিয়ান যে মানে ইয়ে আগে তো শুরুতে তারা যে আলাদা লেয়ার থ্রি যে বেসটা আগে সে কিন্তু কমপ্লিট হয় এবং কি সেকেন্ড হলে তোমার গ্যালাক্সি ভিতরে যে টাক্সানি করার পরে গ্যালাক্সি কমপ্লিট হলে তোমার কিন্তু যে গ্যালাক্সি বেসটান হলে কমপ্লিট অবশ্যই, ঠিক আছে। তো নেক্সট আরো হি আগে নেক্সট হলে যেমন হলে আমার এই যে ইয়ে যেবে তোমার ওই বিবি টোকেন নো, তো এবারে জাস্ট সুয়ং আহি পাঁচ মিনিট মতন হাম করা হইতে সে তারিখ তোমার শেয়ার করছো, সেদিন পাঁচ মিনিট মতো হাম করছো আর ওটা গত হইলে তেরো তারিখ গেল, তো তেরো তারিখ গেলে প্রফিট বুক করছো। মানে এদিকে ইনস্ট্যান্ট অফার ফেভার চলে হলে তোমার মাস বিলতে অনলাইন টিউটোরিয়াল Chakma ইউটিউব চ্যানেলত সাবস্ক্রাইব করা হইব এবং কি অনলাইন টিউটোরিয়াল Chakma নামে যে টেলিগ্রাম চ্যানেল আছে টেলিগ্রাম চ্যানেলত জয়েন করিব, ঠিক আছে। তো যে আমি আর সদা নবাৰ এবং আমি চলে দেন আমার চলে যে নতুন যে এয়ারড্রপ তোমার শেয়ার করছো ইবে ফ্রি, অনেক ইনভেস্ট করানোর পরে জাস্ট ফ্রি, জাস্ট দাবে দাবে তুমি হামানে ঘুরিবা মো তোমার ডেকে দেওয়া দেন। তো শুরুতেই আমার হি লাইভতে এয়ারড্রপত হাম করিবার জন্য মো তোমার এর আগে দিয়ে হদু আমার এটা কে I W browser অথবা মিসেস ব্রাউজার, মানে ডিবে ব্রাউজার লাগত, কারণ আমি যেহেতু মোবাইল ইউজার দম আমার কিন্তু ক্রোম ব্রাউজার হয়, তারপরে এটা অপেরা মিনি হয়, এই সমস্ত ব্রাউজার কিন্তু আমার একটা মেটামাস্ক এক্সটেনশন কিন্তু অ্যাড নয়। তো তোমার ওটা হি করা পড়ব ডিবে ব্রাউজার লাইব আচ্ছা ডিবে ব্রাউজারত যে কোনো ব্রাউজারত ভিতরে হলে তোমার মেটামাস্ক এক্সটেনশন লাইব। তো যারা যারা তুমি হলে মানে এয়ারড্রপত তুমি যারা হামগুড়ি নো জানো, যারা নতুন অনেকে নজানো হন নব অহর পাং যে যেমন কমেন্ট করতেন তারা মেটামাস্ক ওয়ালেট দিলে সাবমিট না, তো ওয়ালেট তুন সাবমিট হব তোমার কে I W browser লাগব অথবা মিসেস ব্রাউজার লাগব এবং কি সে ব্রাউজারের ভিতরে তোমার একটা মেটামাস্ক এক্সটেনশন হলে অ্যাড করা পড়িব, তারপরে তুমি হলে ওয়ালেট সাবমিট কৰি পারিবা। তো মুই তোমার সে প্রসেসন দিয়ে তোমার জাস্ট হলে মুই হলে আগে গেলে লিঙ্ক করলে কপি করিম, এসি কপি করিলুম, কপি করিলে হলে মুই কে I W ব্রাউজারের ভিতরে যাম মই এই ইবেলাতে আমার K I W browser play স্টোরত পাবা ইনস্ট্যান্ট তুমি। সো জাস্ট হলে মুই কে I W browser open দিম, ওপেন দিতে হলে দেখো এবার এটা মই হিউরি মেলের মই হলে কানেক্ট ওয়ালেট অপশন ক্লিক করিম। তো জাস্ট হলে কানেক্ট ওয়ালেট অপশন ক্লিক করিম, এসি মোর এটা মেটামাস্ক অপশন হচ্ছে, জাস্ট হলে মেটামাস্ক অপশন ক্লিক করে দিম। মেটামাস্ক অপশন ক্লিক করলে হলে অনেকের হলে ডাইরেক্ট মেটামাস্ক পরে পাবো, বা যারা যদি নম্বর দিও তুমি হিরিবা যে থ্রি ডট আগে উগরে দি থ্রি ডট ক্লিক করে দিবা। তো মই হলে থ্রি ডট অপশন ক্লিক করো, দিবারে মেটামাস্কের একটা নোটিফিকেশন আগে এসি মোর মেটামাস্কের একটা নোটিফিকেশন যে করো। এবার এটা মই মেটামাস্ক অপশন ক্লিক করে দিম। তো এর আমার পাসওয়ার্ড দি আগে লগ ইন করিম, তো মু পাসওয়ার্ড বজি দিলুম, এবার এটা আনলক করিম। তো মেরা মেটামাস্কের ভিতরে বরে বগো এতুনতে জাস্ট চালে আমি ফার্স্ট যে নেক্সট নেক্সট তারপরে কানেক্ট, হ্যাঁ, তো এই সমস্ত এনে ক্লিক করে দিবা, জাস্ট ওয়েট করিবা। এরপরে আমি নেক্সট অপশনত যাব। তো এখনো কিন্তু আমার এটা ইয়ে নয় দে, এখনো আমার কানেক্ট নয়, তার মানে হলে আমার এইখিনি এটা থ্রি ডট যা ফুরিব, থ্রি ডট আরেক কান হলে আমার মেটামাস্কের ভিতরে আরেক কান নোটিফিকেশন আগে, ঠিক আছে। আচ্ছা ওয়েট করো, মুই একা ক্লিক করে দিওঁ মেটামাস্ক।
ওয়েট করো, এসে মোর নোটিফিকেশন নিচ্ছেও মানে নোটিফিকেশন যাবতীয় তোমার পেশান আলাদা ওয়ালেট কানেক্ট নয়, যাবতীয় তোমার মেটামাস্ক অপশন ক্লিক করা ফুরিব। তুমি হওয়ার পর যারা যারা জয়েন ইয়ে এয়ারড্রপ থাম করো। তো এই তুলটা আমার অ্যাপ্রুভ চার, তো জাস্ট অ্যাপ্রুভাল দিয়ে দিব। এরপরে সুইচ নেটওয়ার্ক, নেটওয়ার্ক সুইচ করার পরে তো সুইচ নেটওয়ার্ক দিলাম। এরপরে এগেইন আলাদা আমি হিয়ে দিব, আমি আলাদা জাস্ট আলাদা আমার মেইন পেজ দেব এইছি। তো দেখো তুমি আলাদা ওয়ালেট আলাদা এসি ওয়ালেট আলাদা কানেক্ট ইয়েও, তারপরে আলাদা ইয়ে আলাদা আমার পেজ আলাদা ওপেন হইয়ে। তো আমার প্রথমত আলাদা ওয়ালেট কানেক্ট করানো শেষ। এরপর আলাদা আমি হিয়ে দিব জাস্ট আলাদা আমার সেকেন্ড অপশন আছে এই যে কনফার্ম যে অপশন আগে জাস্ট আলাদা কনফার্ম অপশন ক্লিক দিব। তো কনফার্ম অপশন ক্লিক করিনি এরপর আমার এগেইন আলাদা মেটামাস্কের একটা নোটিফিকেশন যাব। তো হি দিব আমি আলাদা থ্রি ডট অপশন এসে তলে লামিলাম মই জাস্ট আলাদা থ্রি ডট অপশন ক্লিক করে দিম। এসে থ্রি ডট ক্লিক করিলে দিবা তোমার আমার মেটামাস্কের একটা নোটিফিকেশন আগে, তো এই তোমার মই সাইন ইন করে দিম। তো ইয়ানি হলো ডাফে টাফে গড়া ফুরিব, মানে যাবতীয় তোমার মেটামাস্ক সাইন ইন হইতে যাবতীয় বেখানি কমপ্লিট নয় যাবতীয় তোমার পেশানি ইয়ে নহব। তো ইয়ে তলতে লাস্ট আলাদা লাস্ট স্টেপ আলাদা মূলত সাইন ইন করে দিলাম। এরপর দিবা মরদা সিয়ানাটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এই যে মরদা স্টেপ ওয়ান মই কমপ্লিট। তো এরপরে আমার স্টেপ টু জাস্ট অথরাইজ করে দিওঁ আগে, প্রথম যেহেতু অথরাইজ লেখা নাগে তো রাঙাউরি, তো জাস্ট অথরাইজ অপশন ক্লিক করে দিম। দিবারে মর ইয়ে টুইটারের ভিতরে নিয়ে যাব। তো টুইটার বলে জাস্ট ফার্স্ট অথরাইজ করে দিব আমি। মহিয়ান ইনটু ইয়ানি কিন্তু দাফে টাফে দেঙর কারণ আমরা স্কিপ করি নদঙ দে। তো যাই হোক, মই টুইটার লগ আউট আগে লগ ইন করং মই। তো এসে অথরাইজ অপশন জাস্ট অথরাইজ করে দিবা, দিবাতে তোমার এই হামান চাষ। তো অথরাইজ করে ফেলে তুমি আলাদা এইখানে তোমার আগর ফেসানত যাবা গৈ, ঠিক আছে। তো দিবা তুমি এসে মর ইয়ে অলরেডি আলাদা ইয়ে ইয়ে অথরাইজ হয়ে এবার মাত্র ফলো অপশন হয়েছে, জাস্ট আলাদা ফলো অপশন ক্লিক করি মর টুইটার বলে জাস্ট আলাদা ফলো করে দিম বলে। এই ইয়ানি হলো সিম্পল হাম, এই হামানি একবার ঘুরি ওরা তবা নেক্সট যে আপডেট টানি যায় তোমার নেক্সট আপডেট টানি জানি দিম দে। তো জাস্ট আলাদা মোর টুইটার পরে গিয়ে যে ফলো জাস্ট আলাদা ফলো অপশনে ক্লিক করে দিলাম মই। জাস্ট একটা ওয়েট করো, মোর বিভিন্ন মেসেজ দেদন গ্রুপত সেটা মেসেজ আনি যায়। তো এই তোমার এই যে মোর সিয়ানো কমপ্লিট ফলো করে দিলাম। এবার চেক চেক অপশন আগে জাস্ট আলাদা চেক অপশন ক্লিক করলাম, মোর এসে কমপ্লিট হয়ে যাব, ঠিক আছে। এবার স্টেপটি আমার ডিসকর্ডত জয়েন করা পড়ব, জাস্ট আলাদা ফলো অপশন আগে ন, তো ফলো বোর্ড ক্লিক করে দিম মই। ফলো বোর্ড ক্লিক করে আমার ডিসকর্ডের ভিতরে বড় বগ ইয়ে তোমার জাস্ট আলাদা অথরাইজ করে মানে আচ্ছা মই দেখি দং আনি দাপে দাপে। তো জাস্ট আলাদা ওপেনত, তো এই আলাদা অথরাইজ করে দিম মই। জাস্ট আলাদা অথরাইজ অপশন ক্লিক করলে মেরাটা এগিন আলাদা এচে মরদা ম পেশানা নিজে গো, ঠিক আছে। তো ইয়ানি জাস্ট সিম্পল, অন্য কিছু নয়। এচে মরদা ডিসকর্ড তো আলাদা কমপ্লিট, ঠিক আছে। তো এরপর মরদা জাস্ট আলাদা ওকে মরিয়ান কমপ্লিট। এবার তাহলে দিয়ে আলাদা শেয়ার অপশন আগে জাস্ট আলাদা শেয়ার অপশনত মলদা শেয়ার অপশনত ক্লিক করে দি দিম। শেয়ার অপশনত ক্লিক কৰিলে তোমার টুইটার ইয়ে টুইটারের ভিতরে শেয়ার করে দিবা গো, অর্থাৎ এইবিলাক তোমার রেফার লিঙ্ক করে তো টুইটারের ভিতরে শেয়ার করে দিবা মন চালে এসে পোস্ট থাকে, তো জাস্ট আলাদা পোস্ট অপশনত ক্লিক করে দিবা, ঠিক আছে। তো মূলত এগেইন আলাদা ব্যাক যাওয়া হলো।
মোর সিয়ানো কমপ্লিট হব এসি মোর সিয়ান কমপ্লিট। তো এরপর আলাদা আমার টোটাল আলাদা এই হামান বেকান কমপ্লিট হয়ে গেল গই, ঠিক আছে। তো জাস্ট আলাদা এই অপশনে গিয়ে ক্লিক করি চাং মুই মোর আর হনো হাম বাগে আগে নাই, এই যে মোর অন্য কোনো হাম নেই আর। এবং কি আলাদা মোর দেখো তুমি আলাদা এই যে মোর ইয়ে আলাদা অলরেডি আলাদা লকান হুলা জি গ্রান্টেড লেগা হচ্ছে। তো জাস্ট আলাদা সিম্পল এই হামান করি পারে, ইয়ান ছাড়া অন্য কোনো হাম নেই আর। তো নেক্সট তারা আলাদা হামলা উইথড্র হামলা হি বা হন কাট আপডেট দিলাম মই তোমারে জানিয়ে দিম দে। তো জাস্ট ইয়ানো ঘুরি ঘুরা তো আর আলাদা তোমার যারা যারা তুমি আলাদা এখনো এয়ারড্রপত হাম করি জানো, তোমার ফার্স্ট কিন্তু লাইভ আলাদা কে I W browser অথবা মিসেস ব্রাউজার, এই ডিবি ব্রাউজার তো ইগো ইগো ব্রাউজার লাইভ, হ্যাঁ। আর অলরেডি সেই ব্রাউজারের ভিতরে মেটামাস্ক এক্সটেনশন তোমার এটা অ্যাড করা পড়ব। তো জাস্ট আলাদা মই এই ভিডিও লগালতে সেই ভিডিও লিঙ্ক দি দিম মেটামাস্ক এক্সটেনশন অ্যাড লিঙ্ক নামে। তো জাস্ট আলাদা সেই ভিডিও প্রয়োজনে এগেইনস্ট বাগো এগেইনস্ট না, তারপরে মেটামাস্ক এক্সটেনশন হাম করিবাম, তারপরে এটা তুমি আলাদা এই এয়ারড্রপত হাম করি জানিব যে। তো ঠিক আছে, আবারও ব্যাক করে অনলাইন টিউটোরিয়াল Chakma ইউটিউব চ্যানেল পক্ষ যোজনা ভিডিও বই করে দিল।